পার ডে স্যালারি হচ্ছে দু হাজার টাকা, এই দু হাজার ইন্টু তিনশো দিন, তাহলে তুমি টোটাল কত টাকা পাচ্ছ? ছ লক্ষ টাকা। অর্থাৎ তুমি কিন্তু এই ছ লক্ষ টাকাটা, অর্থাৎ এই তিনশো দিন ধরো তোমার পার ডে দু হাজার টাকা স্যালারি, তুমি যখন রিটায়ার করছো তখন আমি সাপোজ দিচ্ছি এটা যে তুমি দু হাজার টাকা করে পার ডে স্যালারি হচ্ছে, তাহলে তুমি তিনশো। নমস্কার সবাইকে, Dhrubotara Educare-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটি টপিক নিয়ে হাজির হয়েছি যেটা অনেকেই প্রশ্ন করেছিল এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা পুলিশের চাকরি ভবিষ্যতে করতে চাও এবং পুলিশের চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছ, যারা পরীক্ষা দিয়ে পুলিশ হতে চাও, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে তোমরা পুলিশের চাকরি করতে গেলে ছুটি কত পাবে, তোমরা ছুটিটা কত পাবে। এবং তোমাদের বিভিন্ন রকমের প্রশ্ন ছিল, তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে মাতৃত্বকালীন ছুটি কতদিন পাওয়া যায় আর বিবাহকালীন ছুটি কতদিন পাওয়া যায়, অর্থাৎ বিয়ে করতে গেলে যে ছুটি সেটা কতদিন থাকে। তো সেগুলো আজকে সবই এই ভিডিওতে আলোচনা করব এবং আমি ভিডিও শেষে বলবো যে তোমরা একবারে টানা দু বছর কীভাবে ছুটিটা পেতে পারো। এটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস, তোমাদের সামনে আমি সেটাই আলোচনা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা এবং ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে এবং তবেই তোমরা বুঝতে পারবে যে কীভাবে কি ছুটিটা ম্যানেজ করতে হয় বা ম্যানেজিং ম্যানেজ ছুটি কীভাবে হয় বা ছুটির বিভিন্ন রকমের প্রসিডিওর আছে সেগুলো কীভাবে হয় সেগুলো আমি বলবো। দেখো, আর একটা কথা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো অনেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, কেন জানি না যে কেন করছো না। তো এরকম নতুন নতুন ভিডিও এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন টিপে পাশে থাকবে। দেখো, ডাব্লিউবিপিতে ছুটির কতগুলো ভাগ আছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে তোমাদের সিএল। তো সিএল কটা থাকে? সিএল থাকে বছরে চোদ্দোটা, মানে এটা তোমার ইয়ারের মধ্যে তুমি চোদ্দোটা কিন্তু ছুটি নিতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু চোদ্দোটা তোমার ছুটি থাকে বছরে। এরপর ইএল যেটা, এটা হচ্ছে সিএল মানে হচ্ছে ক্যাজুয়াল লিভ, ইএল হচ্ছে তোমার আর্ন লিভ যেটা, সেটা হচ্ছে তিরিশ দিন, থার্টিন ডেজ কিন্তু থাকে তোমার এটা এক বছরে, এক বছরে কিন্তু থার্টিন ডেজ থাকে। এবার এই ইএল এর একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে যে তুমি কিন্তু এই ছুটিটা জমিয়ে রাখতে পারো এবং এই ছুটিটা তুমি যত জমিয়ে রাখবে সেটা সেই টাকাটা কিন্তু তোমরা যখন রিটায়ার হবে সেটা কিন্তু পাবে। এইটা কতদিন? সর্বোচ্চ কিন্তু তোমরা তিনশো দিন ছুটিটা জমাতে পারো। তো এই ব্যাপারটা আমি একটু বলে দিচ্ছি যে এই ব্যাপারটা কি। দেখো, তো তুমি বছরে কটা পাচ্ছ? বছরে তিরিশটা ছুটি কিন্তু তুমি পাচ্ছ। তিরিশটা ছুটি তুমি তোমার নিজে নিতে পারো আর্ন লিভ হিসেবে, ঠিক আছে? সেই মতো তোমাকে ওই ডকুমেন্ট টকুমেন্ট জমা দিতে হয়, তোমার যে সুপিরিয়ার আছে তার কাছে ডকুমেন্টস দেখে তোমাকে কিন্তু আর্ন লিভ দেন তিনি। কিন্তু এটা সর্বোচ্চ বছরে তিরিশটা এবং তুমি যতদিন চাকরি করবে ততদিন কিন্তু জমাতে পারবে তিনশোটা। অর্থাৎ ধরো তুমি চাকরি করলে সাপোজ তিরিশ বছর, ঠিক আছে? তুমি ধরো সাপোজ তিরিশ বছর চাকরি করলে, এবারে ধরো তিরিশ বছর যখন চাকরি করছো, মানে ধরো তুমি হয়তো তিরিশ বছরের মাথায় চাকরি পেয়েছো এবং তুমি ষাট বছর অবধি চাকরি করবে, অর্থাৎ তুমি তিরিশ বছর চাকরি করবে। তাহলে তুমি তিরিশ বছরে মোট কটা ছুটি পাচ্ছ? তিরিশ বছরে তোমার বছরে তো তিরিশ দিন করে, তাহলে তিরিশ বছরে যদি তিরিশ দিন করে হয় তাহলে তুমি টোটাল নশোটা ছুটি পাচ্ছ। তুমি নশোটা ছুটি পাচ্ছ, কিন্তু তোমার নশোটা ছুটি নিয়ে তো লাভ নেই, কেননা বাকিগুলো তোমার ল্যাপস হয়ে যাবে। তুমি কিন্তু সর্বোচ্চ তিনশোটা দিনের কিন্তু এটা পেতে পারো, অর্থাৎ যে টাকাটা সেটা তুমি পাবে। তাহলে তুমি এই ক্যালকুলেশন করবে যে হয়তো প্রথম বছর চাকরি করলে তুমি হয়তো পনেরো দিন ছুটি নিলে, তারপরের দিন হয়তো তারপরের বছরে তো পনেরো দিন ছুটি নিলে, কোনো বছরে হয়তো তোমাকে তিরিশ দিনই ছুটি নিতে হলো। তো তুমি সেইগুলো ক্যালকুলেশন করে মোটামুটি তুমি যখন রিটায়ার করবে তার আগে যেন তোমার তিনশোটা ছুটি জমে যায়, তুমি কিন্তু সেইটা দেখবে। এবং তিনশোটা ছুটি যদি বেশি হয়ে যায়, ধরো তোমার চারশোটা ছুটি জমে গেছে, কিন্তু তুমি একশোটা যে বেশি ছুটি হয়ে গেল তার কিন্তু টাকাটা পাবে না, তুমি কিন্তু ওই তিনশোটা ছুটির জন্যই টাকাটা পাবে। আর টাকাটা তুমি কীভাবে পাবে? ধরো তুমি তিনশোটা দিন যে তুমি দিনের হিসেবে টাকাটা পাবে। ধরো সাপোজ তোমার তুমি যখন রিটায়ার করছো তোমার তখন পার ডে স্যালারি হচ্ছে দু হাজার টাকা, এই দু হাজার ইন্টু তিনশো দিন, তাহলে তুমি টোটাল কত টাকা পাচ্ছ? ছ লক্ষ টাকা। অর্থাৎ তুমি কিন্তু এই ছ লক্ষ টাকাটা, অর্থাৎ এই তিনশো দিন ধরো তোমার পার ডে দু হাজার টাকা স্যালারি, তুমি যখন রিটায়ার করছো তখন আমি সাপোজ ধরছি এটা যে তুমি দু হাজার টাকা করে পার ডে স্যালারি হচ্ছে, তাহলে তুমি তিনশো দিনের ছুটি জমিয়ে নিয়েছো, তাহলে তুমি তিনশো দিনের টোটাল কত পাচ্ছে না তিন দুগুণে ছয় আর পাঁচটা শূন্য, তাহলে হচ্ছে ছ লক্ষ টাকা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এটা কিন্তু তুমি রিটায়ারের সময় এক সময় পাবে, এটাকে বলা হচ্ছে আনলিভ। বোঝা গেছে? এরপরে মেন টপিকে আসছি। তাহলে সিএল চোদ্দো দিন বলেছিলাম, ইএল বলেছিলাম তিরিশ দিন বছরে, এবং তারপরে হচ্ছে সিসিএল। সিসিএল যেটা ধরো সিসিএলটা কেমন, সিসিএলটা অ্যাকচুয়ালি হচ্ছে যে মানে যারা পুলিশ হয় তারা তো পুজো টুজোতে ছুটি পায় না, তাদের উৎসবে কোনো ছুটি থাকে না। তো কী হয় না, আমাদের গভর্নমেন্টের তরফ থেকে একটা ছুটি দেওয়া হয়, সেটা হচ্ছে দুই প্লাস আট প্লাস এই দু হাজার বাইশ বা তেইশ সাল থেকে তিন, অর্থাৎ এই তেরো দিনের ছুটি। তেরো দিনের ছুটি কিন্তু তুমি বছরের যে কোনো সময় ওই উৎসব টুৎসব বাদ দিয়ে কিন্তু নিতে পারো। সেই তেরো দিনের ছুটিটা কিন্তু দেওয়া হয়, তিন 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 দিনটা বাড়িয়েছে এই রিসেন্ট দু হাজার বাইশে বা তেইশে কিন্তু বাড়ানো হয়েছে, তো সেই জন্য তেরো দিনের ছুটিটা কিন্তু তুমি নিতে পারো। তাহলে এখানে চোদ্দো দিন, এখানে তিরিশ দিন, আর এখানে হচ্ছে তোমার সিসিএলটা হচ্ছে তেরো দিন। এরপর হচ্ছে এমএল, এমএল হচ্ছে ম্যাটারনিটি লিভ। দেখো ম্যাটারনিটি লিভ হচ্ছে মানে মাতৃত্বকালীন ছুটি। ধরো যে সমস্ত আমাদের লেডি পুলিশরা আছে, সেই লেডি পুলিশরা যখন মানে মা হবেন তখন তাদেরকে ছুটি দেওয়া হয় পাঁচ মাস করে, কিন্তু এই ছুটিটা দেওয়া হয় পাঁচ মাস করে কিন্তু ছুটিটা দেওয়া হয়। তুমি কিন্তু এই পাঁচ মাস মানে যখন আমাদের যে লেডি পুলিশরা আছেন তারা যখন মাতৃত্বকালীন ছুটি কিন্তু পাঁচ মাস পান, এটা কিন্তু দুবার পান, ঠিক আছে, দুবার পান। এরপর হচ্ছে এইচএল, এইচএলটা হচ্ছে হসপিটাল লিভ। হসপিটাল লিভ মানে ধরো তুমি হয়তো কোনো শরীর খারাপ বশত হসপিটালাইজড হয়েছো বা এরকম কিছু ব্যাপার হয়েছে এমার্জেন্সিতে, সেখানে কিন্তু হসপিটাল লিভ নেওয়া যায়। এটা কিন্তু মেন ছুটি থেকে নেওয়া হয়, এটা কিন্তু তোমার মোটামুটি যতদিন পারো মানে হসপিটাল লিভ এটা কিন্তু নেওয়া যায়, ঠিক আছে। এরপর আরেকটা জিনিস হচ্ছে হচ্ছে কমিউটেড লিভ। কমিউটেড লিভ হচ্ছে এটা আঠেরো দিন, আঠেরো দিন কিন্তু কমিউটেড লিভ পাওয়া যায়। আর যেটা তোমাদের সবথেকে বেশি প্রশ্ন ছিল যে বিয়ের সময় ছুটিটা কতদিন পাওয়া যায়, তো বিয়ের সময় ছুটিটা তোমার যে সুপিরিয়ার আছেন তার কাছ থেকে পারমিশন নিয়ে, ধরো এসডিপিও বা এসপি বা সিও, তোমার যদি ব্যাটালি ব্যাটালিয়নে থাকো সিও, তো সেইখানে কিন্তু বিয়ের সময় ছুটিটা কিন্তু তাদের কাছে আবেদন করতে হয় এবং এখানে কিন্তু পনেরো থেকে তিরিশ দিনের জন্য কিন্তু ছুটিটা তারা পারমিশন দিয়ে দেন বিয়ের বিয়ের সময়। এবারে উৎসবে যে ছুটি থাকে, উৎসবে কিন্তু দেখো উৎসবে কিন্তু পুলিশের কোনো ছুটি থাকে না, উৎসবে কিন্তু পুলিশের ছুটি থাকে না, কেননা উৎসব একটা এমার্জেন্সি সময়, সেখানে সেই সময় কিন্তু পুলিশদের কিন্তু ছুটি থাকে না, ছুটি ক্যান্সেল হয়ে যায় এবং উৎসবে কিন্তু তোমাদেরকে ডিউটি করতে হয়। এরপরে আরেকটা হচ্ছে চাইল্ড কেয়ার লিভ, যেটা হচ্ছে চাইল্ড কেয়ার লিভ, এটাও কিন্তু তোমাদের যে কি বলবো মানে যারা লেডি পুলিশ আছেন তাদের কি হয় না বাচ্চাদেরকে লালন পালন করার জন্য এটাও কিন্তু দু বছর অর্থাৎ বারো মাস বারো মাস করে কিন্তু ছুটিটা দেওয়া হয় দুবার। তো সেটা কিন্তু জন্ম থেকে আঠেরো বছর পর্যন্ত, মানে জন্ম থেকে তুমি ধরো জন্ম থেকে আঠেরো বছর পর্যন্ত তুমি কিন্তু যখন ইচ্ছা করছো ছুটিটা কিন্তু নিতে পারো। এটা কিন্তু বারো মাসের ছুটি নেওয়া যায়, মিনিমাম পনেরো দিন এবং ম্যাক্সিমাম তুমি যতদিন কিন্তু যেতে পারো, মিনিমাম হয় পনেরো দিন আর ম্যাক্সিমাম কিন্তু তুমি যতদিন খুশি কিন্তু এই ছুটিটা নিতে পারো। এরপর আরেকটা যে স্পেশাল ছুটি হয় সেটা হচ্ছে special leave. Special leave special লিভটা কখন হয়? স্পেশাল লিভ তোমার কিন্তু ম্যাক্সিমাম দু বছর হতে পারে। ধরো তুমি কোনো একটা হায়ার এডুকেশনের জন্য যাচ্ছ, কেউ হয়তো কনস্টেবল আছে, সে একটু হায়ার এডুকেশনের জন্য ছুটি নিতে পারে, সেটা কিন্তু ম্যাক্সিমাম দু বছর কিন্তু ছুটিটা নিতে পারে, ঠিক আছে। এখানে কিন্তু দু বছর টানা কিন্তু সে ছুটি নিতে পারে হায়ার এডুকেশন বা কোনো হয়তো শরীর খারাপ হলো সেই জন্য কিন্তু হায়ার এডুকেশনের জন্য দু বছর ম্যাক্সিমাম ছুটিটা নিতে পারে। এরপরে আর একটা হয় যেটা হচ্ছে ই ও এল। ইওএল কথার অর্থ হচ্ছে অর্ডিনারি লিভ। এক্সট্রা অর্ডিনারি লিভটা কিন্তু তোমাদের এটা উইদাউট পেতে হয়, মানে কোনো তুমি বেতন পাবে না কিন্তু তোমার চাকরিটা থাকবে, এটা হচ্ছে উইদাউট পেতে হয়। তো এই উইদাউট পেটা কিন্তু তুমি যতদিন ইচ্ছা খুশি নিতে পারো, যতদিন ইচ্ছা খুশি কিন্তু তুমি এইটা নিতে পারো। নিয়ে তুমি হয়তো ধরো কনস্টেবলের চাকরি করছো, সেখান থেকে কিন্তু তুমি এইরকম উইদাউট পে লিভ অর্থাৎ ইওএলটা কিন্তু নিয়ে তুমি এই ইওএলটা কিন্তু নিয়ে তুমি সেখানে পড়াশোনা চালিয়ে যেতে পারো এবং পড়াশোনার কাজে কিন্তু লাগাতে পারো। এটা কিন্তু তোমার উইদাউট পেতে কিন্তু তোমাদের ছুটিটা হয়। তো তোমাদেরকে আমি পুরোপুরি বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে তোমরা ছুটিগুলো নিতে পারো। তো এইভাবে কিন্তু ছুটিগুলো নেওয়া যেতে পারে। এবারে একটা হয় ডিপার্টমেন্টের ম্যানেজ ছুটি, তো সেগুলো তোমরা যখন ডিপার্টমেন্টে যাবে আস্তে আস্তে জেনে যাবে যে ম্যানেজ ছুটি কীভাবে কী হয়। তো হয়তো তুমি তোমার বন্ধুর সাথে কাজ করছো, সে তোমার ডিউটিটা করে দিলো, এইভাবে কিন্তু একটা ম্যানেজ ছুটি হয়। সেটা আমি এখানে আর ডিটেলসে বললাম না। তো তোমাদেরকে আমি যতটা সম্ভব বোঝালাম যে ডাব্লিউবিতে বা কেপিতে তোমরা কিন্তু ছুটিটা কতটা পাবে, এবং আমরা আমি মেয়েদের ক্ষেত্রেও আলোচনা করলাম মেয়েরা যখন ডিউটিতে আসবে তারা কীভাবে ছুটিটা পাবে। তো মেয়েদের আর একটা অপরচুনিটি হচ্ছে কি না, মেয়েদের কিন্তু নাইট ডিউটি করতে হয় না, এবং এটা ডাব্লিউবি কেপিতে কিন্তু সেম নাইট ডিউটি বেশিরভাগ ক্ষেত্রেই মানে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু করতে হয় না, তারা কিন্তু ওই সকালে সকাল থেকে ডিউটি করে কিন্তু সন্ধ্যাবেলায় বাড়ি চলে যায়। এটা কিন্তু একটা মেয়েদের একটা অপরচুনিটি থাকে। তো যাই হোক, আমি বোঝাতে পারলাম আশা করি। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন টিপে অবশ্যই পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।